জুলাই গণহত্যা ও সুসংগঠিত দমনপীড়নের অভিযোগে চলতি বছরের মে মাসে পতিত দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। অন্যদিকে প্রথম আলোর উদ্যোগে এক জনমত জরিপ করা হয়েছে। জরিপের শিরোনাম, গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ। জরিপে প্রশ্ন করা হয়েছিল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণ অভ্যুত্থানে পতিত দল আওয়ামী লীগের অংশগ্রহণ সম্পর্কে আপনার মতামত কি? উত্তরে দেখা যাচ্ছে, আওয়ামী লীগকে চান না আঠাশ শতাংশ মানুষ এবং শর্তহীন ও শর্তযুক্তভাবে আওয়ামী লীগকে চান প্রায় সত্তর শতাংশ মানুষ। এই জরিপ যে দেশের মানুষ বিশ্বাস করে না, তা প্রথম আলোর কর্তৃপক্ষ জানে। এখন প্রশ্ন হল, তাহলে কেন এই জরিপ? এক কথায় প্রভুর ঋণের দায় মেটাতে, দেশে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করতে এবং আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের প্রতি সমর্থন আদায়ের চেষ্টা। এ প্রসঙ্গে প্রশ্ন তুলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বাংলাদেশ আওয়ামী লীগ এবং তাদের সহযোগী সংগঠনগুলোর বিরুদ্ধে সংগঠিত গণহত্যা ও সুসংগঠিত দমনপীড়নের অভিযোগ যখন নথিভুক্ত হয়ে ইতিহাস হিসেবে রয়ে গেছে, তখন এ দলকে নিয়ে জনপ্রিয়তা জরিপ চালানো কতটা নৈতিক? বুধবার দশ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই প্রশ্ন তোলেন। শফিকুল আলম স্ট্যাটাসে লেখেন, বিশেষজ্ঞদের মতে এমন জরিপ নিরপেক্ষ গবেষণা নয়, বরং তা ধীরে ধীরে স্বাভাবিকীকরণ করে একটি দলের অপরাধমূলক অতীতকে, যে দলের বিরুদ্ধে রয়েছে দীর্ঘ দমনপীড়নের দায়, পুনর্বাসনের নয়, জবাবদিহির দাবি। তিনি বলেন, ষোলো বছর ক্ষমতায় থাকাকালে বিএনপি নয়, বরং আওয়ামী লীগ যেভাবে একটা ভয় নির্ভর রাজনীতিক কাঠামো তৈরি করেছিল, তা দেশের মানুষ প্রত্যক্ষ করেছে। জাতীয় এবং স্থানীয় পর্যায়ে বিরোধী সমাবেশে হামলা, নিহত ও আহতের ঘটনা, রাস্তা দখল, আগ্নেয়াস্ত্রের অবাধ প্রবাহ, এসব ছিল নিয়মিত চিত্র। ঢাকার রাস্তাগুলো থেকে শুরু করে চট্টগ্রাম এবং দেশের বিভিন্ন শহরে সহিংসতায় সাধারণ মানুষের জীবন ছিল আতঙ্কে আবদ্ধ। প্রেস সচিব বলেন, বিশ্লেষকদের মতে শেখ হাসিনার সরকার জনতার ভয়ের ওপরই ক্ষমতা ধরে রাখার কৌশল বেছে নিয়েছিল। যদি গত জুলাই অগাস্টের দমনপীড়ন আন্দোলনকে থামিয়ে দিতে পারত, তবে হয়তো আরও দুই দশক ক্ষমতায় থাকা সম্ভব হতো। কিন্তু একটি নতুন প্রজন্ম সেই ভয়কে অস্বীকার করে রাস্তায় নেমেছিল। শেষ পর্যন্ত সরকারও বুঝতে বাধ্য হয়, গণহত্যা কোনো টিকিয়ে রাখার অস্ত্র নয়। এক্ষেত্রে প্রশ্ন ওঠে, একটি জনপ্রিয়তা জরিপ কি ইতিহাস মুছে ফেলতে পারে? একটি দল আজ দশ শতাংশ না বিশ শতাংশ সমর্থন পায়, এ মূল্যায়ন কি সত্যি অর্থবহ? এই প্রশ্ন আরও তীব্র হয় যখন আমরা ফায়াজের কথা স্মরণ করি, যে তরুণ ছাত্রকে আন্দোলনের সময় যুবলীগ ছাত্রলীগের হামলায় প্রাণ হারাতে হয়েছিল। আর সেই অসংখ্য মানুষ যারা জীবন দিয়েছেন জুলাই বিপ্লবে, তাদের স্মৃতির প্রতি কি এটি অবমাননা নয়?
শফিকুল আলম বলেন, বিশ্লেষকদের অভিমত, জরিপ অবশ্যই ভবিষ্যতে প্রয়োজন হতে পারে, কিন্তু তার আগে চাই জবাবদিহি। আওয়ামী লীগ নেতৃত্বকে আইনি বিচারের মুখোমুখি হতে হবে। দলকে নিজেদের ইতিহাস স্বীকার করতে হবে প্রকাশ্যে, স্বচ্ছভাবে, কোনো অজুহাত ছাড়াই। জবাবদিহি হতে হবে স্বাভাবিকীকরণের পূর্বশর্ত হিসাবে। অন্যথায় এটি হবে সেই সব শহীদদের প্রতি অবমাননা, যারা দেশের গণতান্ত্রিক জাগরণের বিনিময়ে জীবন দিয়েছেন। দেশের একটি জাতীয় দৈনিকে সম্প্রতি অন্তর্বর্তী সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দলের জনপ্রিয়তা নিয়ে জরিপ প্রতিবেদন প্রকাশিত হয়। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে Nabokoli Studio র পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।